আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক সুফান আল্লাহ গরমের একটা সলিউশন আছে এবং দি ফাইনেস্ট সলিউশন সলিউশন দি দি পারফেক্ট সলিউশন সুফান মানে সুফান আল্লাহ আমার মনে হয় আরব বিশ্বের যারা গরমকে মিস করবে তারা তাদের সেই মানে যারা তারা যে গরম দেখে অভ্যস্ত হয়েছিল তাদের মুরুব্বির তারা বর্তমানে বাংলাদেশে আসলে এটা তাদের মানে ক্ষতিপূরণ হয়ে যাবে মানে তারা শৈশবে তারা ফিরে যেতে পারবে রাইট আমাদের অবস্থাটা কেমন এখন এটা বাংলাদেশে আছি আমি বাংলাদেশে আছি তো যাই হোক সলিউশনের কথা বলি করোনি মালস মাহ্লাহ বলছে যে ফের ওরাব্বকুম ইন্না হুক এনরা তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও মাপ চাও নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ইউ রু সিরিজ স্যা যদি তোমরা আল্লাহর কাছে নিজেদের সম্পর্কে মাপ চাও তাহলে তিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন কেমন সো তার মানে যদি কেউ আল্লাহর কাছে মাপ চায় তাহলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন এই গরমকে ঠান্ডা করার জন্য বৃষ্টি ইনাফ হবেন সে আল্লাহ আল্লাহর দয়ায় সো লেটস ডু ইট আমরা এটা করি আমরা আল্লাহর কাছে মাপ চাই সলাতের মাধ্যমে আসসালাম আলাইকুম আহমত